হয়তোবা কেন মানে কিভাবে বের হয়ে গেল আমরা বুঝতে পারি নাই। আমরা সেই তিন তারিখ বিকাল চারটা পনেরো থেকে খুঁজতেছি, খুঁজতে খুঁজতে আজকে আমরা ঢাকা এই পর্যন্ত এসে পৌঁছাইছি। মানে এত দূর রাস্তা আমরা সম্পূর্ণ নিজের পায়ের নিচে রাখছি। আমরা চার ভাই, আমি নারায়ণগঞ্জের স্বনামধন্য আমার রেস্টুরেন্ট আছে, আমার বড় ভাই উনি আর্মির একজন সেনা অফিসার, আমার ছোট এক ভাই পুলিশের এএসআই, আমার আর এক ভাই ব্যবসা করে। আমাদের একটা এস্টাবলিশড ফ্যামিলি। কিন্তু আমাদের বাবা আজকে রাস্তায় রাস্তায় ঘুরতেছে, আমার বাবা না খেয়ে ঘুরতেছে। আমার যে বাবা ভালো বিজনেস ছাড়া ঘুমাইতে পারে না, আমার সেই বাবা আজকে কোথায় ঘুমাচ্ছে? আমার বাবা সেই, আমার বাবার হাত না ধরলে হাঁটতে পারে না, আমার সেই বাবা কোথায় হাঁটতেছে? আমার বাবা ওয়াশরুমে গেলে পানি খরচ করতে পারে না, ওনার ওনাকে পরিষ্কার করে দিতে হয়। সেই বাবা আজকে আমার কোথায় ঘুরতেছে আমরা জানি না। আপনাদের মাঝে আমার একটা অনুরোধ যে আমার আপনাদের যদি সামনে কখনো আমার বাবাকে পড়ে, আমি আপনাদের কাছে একটা অনুরোধ করব, এই ভিডিওতে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে একটাবার ফোন দিবেন। এই একটা ফোন দেওয়ার জন্য আমি আপনাদের এক লক্ষ টাকা পুরস্কার দিব ভাই। আমার বাবাকে যদি আপনারা আমার বুকে ফিরাই দিতে পারেন, আমি বাবা মনে করি না, আমি আমার সন্তান মনে করি। একসময় বাবা সন্তানকে বড় করে, যখন বাবা বৃদ্ধ হয়ে যায় তখন সন্তানের দায়িত্ব থাকে বাবা মার কর্তব্য পালন করা। সেই কর্তব্যের জন্য, সেই কলিজার টুকরা বাবার জন্য আপনাদের কাছে একটাই অনুরোধ, যখন আপনাদের সামনে যদি আমার এই বাবাটা কখনো পড়ে, আমার আমার এই ফুটেজে যে মোবাইল নাম্বারটা থাকবে, এই নাম্বারটার মাধ্যমে আমাদেরকে জানাবেন, আমি আপনাদের সাথে সাথে এক লক্ষ টাকা পুরস্কার দিয়ে দেবো শুধু আমার বাবার সন্ধানটা দেওয়ার জন্য। আমি আমার মোবাইল নাম্বারটা বলতেছি, zero one six seven five five nine one nine three eight. যদি কোনো সহৃদয়বান ব্যক্তি হাঁটার পথে, চলার পথে বা ঘোরার পথে কখনো যদি আমার এই বাবাটাকে সামনে পড়ে, আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, আপনাদের হাতে ধরে বলতেছি, পায়ে ধরে বলতেছি, আমার বাবাটাকে আমাদের কাছে ফিরে পাওয়ার জন্য শুধু এই নাম্বারে একটা ফোন দিয়েন। আপনাদের কাছে কিছুই চাওয়ার নাই আমার। আমি চাই যে আমার বাবাটা আমাদের কাছে ফিরে আসুক। আমি চাই যেন সকল বাবার সকল সন্তানের বুকে থাকুক। আমি চাই যে সকল বাবা মারা গেলে যেন তার কবরে এক মুঠো মাটি দিতে পারে।
বাবা মারা গেলে কষ্ট থাকে চার দিন, কিন্তু বাবা হারিয়ে গেলে, মা হারিয়ে গেলে সেই কষ্ট থাকে মৃত্যুর আগ পর্যন্ত। এটা কল্পনা করা যায় না, এটা কখনো ভাবা যায় না যে বাবা হারিয়ে গেছে, বাবা কোথায় ঘুরতেছে, কোথায় শুয়ে আছে, এটা কল্পনা করতে গেলেও কষ্ট হয়। আমি যখন ভাতের প্লেট সামনে নিই আমার মনে হয় যে আমার বাবা কি খাচ্ছে। আগে আমার বাবাকে আমি ভাত মাখিয়ে খাওয়াতাম, তারপরে আমি খেতাম। আজ পাঁচটি বছর আসলে আমি কিছু বলতে পারবো না, হয়তো ওনার প্রতি আমাদের দুর্বলতা অনেক বেশি ছিল, বা ওনার পাশাপাশিও অনেকটা সময় একসাথে রয়েছি, হয়তো কষ্টটা ভুলতে পারতেছি না বা ভোলার নয়। বাবাকে যতদিন ফিরে পাবো না হয়তো রাস্তা থেকে বাসায় যেতে পারবো না, বাবাকেই খুঁজে যাব। তার জন্য যদি আপনারা একটু সহযোগিতা করেন আমাকে,
হাত জোর হাত জোর করে বলো, সহযোগিতা শেয়ার করতে।
জি
সবাইকে বলো হাত জোর করে সবার কাছে।
হাত জোর করে আমি ভিক্ষা চাচ্ছি, আপনারা আমার বাবাকে একটু ফিরিয়ে দেন। আপনাদের একটা শেয়ার, আপনাদের একটা লাইক, একটা কমেন্ট, হয়তো আমার বাবাকে ফিরে পেতে পারি, হয়তো আমার বাবা আমার কাছে আসতে পারে, হয়তো বা আমার বাবাকে নিয়ে আবার একসাথে ঘুমাতে পারবো, হয়তো বা আমার বাবাকে নিয়ে আবার একসাথে আমরা সুখে শান্তিতে বসবাস করতে পারবো। এই অনুরোধটুকু আপনারা রাখবেন। বাংলাদেশের জনগণের কাছে আর কিছুই চাওয়ার নাই, শুধু আমার বাবাটাকে ফিরে পেতে সাহায্য করেন।